আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে চলছে এখন দুমরুজাল রাজনীতির মাঠে। এখন সেটা রাজনীতির মাঠেই সীমাবদ্ধ নয়, এটা এখন আলোচনা চলছে ভারতীয় হাইকমিশনে, আলোচনা চলছে সেনাবাহিনী প্রধানের মুখে, আলোচনা চলছে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের মুখে, আলোচনা চলছে ডক্টর ইউনূস সহ বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টার মুখে। এর মধ্যে আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্যের ভিতরে রয়েছে একটি গভীর ষড়যন্ত্র। ষড়যন্ত্রটির মধ্যে অংশগ্রহণ করেছেন ডক্টর আসিফ নজরুল। ডক্টর আসিফ নজরুল এই ঘোষণাপত্রের পক্ষে নয়, বাহাত্তরের সংবিধান বাতিলের পক্ষে নয়, এবং তিনি সেখানে একটা লবিং করছেন জোরালোভাবে বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে। বৈষম্য বিরোধী ছাত্ররা যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র এবং জুলাই থেকে আমরা কি পেলাম এর ঘোষণাপত্র তারা দিতে চেয়েছিলেন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে, কিন্তু সেখানে দিতে দেওয়া হয়নি তাদেরকে। এই জন্য দিতে দেওয়া হয়নি, এই জন্য তাদেরকে বলা হয়েছে এটা বাস্তবায়ন করবে সরকার। তাই তারা যদি ঘোষণাপত্র দেয় আর সরকার যদি বাস্তবায়ন না করে তাহলে তাদের সকল কিছু বৃথায় চলে যাবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তাদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে, আলোচনার আলোচনার কথা বলে দ্বিমত তৈরি করে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বোঝানো হয়েছে যে এতে যেন উনি রাজি না হন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এরই মাঝে দ্বিমতে চলে গেলেন ছাত্রদের সাথে। ছাত্রদের সাথে দ্বিমত করতে গিয়ে ইউনূস স্যার বললেন যে এটা তাহলে সরকারিভাবে আমরা ঘোষণা দেব। যদি আমরা সরকারিভাবে ঘোষণা দেই তাহলে সকল রাজনৈতিক দল এবং মতের পরামর্শ নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দিবে সরকার। এখানে ইতিমধ্যে সেনাপ্রধান বলেছেন যে সেনাবাহিনীকে আমি কোনো রাজনৈতিক কার্যক্রমে জড়িত হতে দেব না যতদিন পর্যন্ত আমি সেনাবাহিনীর দায়িত্বে আছি। আমি ওনাকে ধন্যবাদ জানাই সেনাবাহিনীর প্রধান হিসাবে এই কথাটি বলার জন্য। পাশাপাশি উনি বলেছেন যে আমার কোনো রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা নাই এবং কোনো রাজনৈতিক দলের সাথে এবং কোন দল আসবে আর কোন দল আসবে না সেটা আমার কাজ নয়। রাজনৈতিক দলের প্রতিপক্ষ অপর রাজনৈতিক দল, এটা কোনো সেনাবাহিনী প্রতিপক্ষ নয়। সেনাবাহিনী জাতির ক্লান্তি লগ্নে জাতির পাশে, জনগণের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। সেই কারণে আবারও আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ দিচ্ছি। আমরা সেনাবাহিনীকে সেভাবেই দেখতে চাই, কিন্তু আরেকটু ডেভেলপ আমরা দেখতে চাই। সেনাবাহিনী রাস্তায় থাকার পরেও বাংলাদেশে যে বিশৃঙ্খলা করছে আওয়ামী লীগ বা শেখ হাসিনার প্রেতাত্মারা, সেটা যেন সেনাবাহিনীর আমাদের সেনা অফিসাররা নৌজোয়ানরা তারা যেন প্রতিহতটা আরো শক্তভাবে করে, কারণ দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, আর সেনাবাহিনী মাঠে থাকার পরে যদি সেই বিশৃঙ্খলা শক্ত হাতে দমন না করে তাহলে সেনাবাহিনীর জন্য তা বদনাম হতে পারে। আমরা দেখলাম একত্রিশে ডিসেম্বর তরুণরা জাতীয় শহীদ মিনারে ঘোষণা দিয়েছেন যে পনেরো দিন আমরা সরকারকে সময় দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রশাসন পনেরো দিনের ভিতরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে, নতুবা পনেরো দিন পরে আমরা তুমুল আন্দোলনে যাব। এবং সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, ওনার প্রেস সচিব জানিয়েছে এটা সরকার খুব সহসাই খুব কম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলের সকল জায়গা থেকে মতামত নিয়ে বাহাত্তরের সংবিধান বিলুপ্তি হবে কি হবে না এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে তাদের যে দাবি, যে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের সুচিকিৎসা এবং তাদের পরিবারকে দেওয়া কমিটমেন্টগুলা এখনও সরকার পালন করছে না। এবং জুলাইয়ের যেই আকাঙ্ক্ষা নিয়ে মানুষ নতুন দেশ স্বাধীন করেছে সেই স্বাধীনতার প্রতিফলন মানুষ দেখতে পাচ্ছে না। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক জিনিসগুলার কোনো সমাধান হচ্ছে না। এখানে আসিফ নজরুলের মতো কিছু ভারতীয় দালাল ঢুকে বাংলাদেশকে উত্তপ্ত করে রাখছে। মানুষকে মানে যেভাবে মানুষ শ্বাস নিঃশ্বাস নিয়ে জীবনটাকে উপভোগ করবে সেই উপভোগের সুযোগ এখনো মানুষ পাচ্ছে না। তাই এই জুলাই বিপ্লব নিয়ে মানুষের ভিতরে যে হতাশা কাজ করছে, তরুণরা মানুষের এই হতাশা বুঝতে পেরে তরুণরা নিজেরা হতাশাগ্রস্ত হওয়ার কারণে আজকে তরুণরা যখন ঘোষণা দিয়েছে আমরা ঘোষণা দেব জুলাই বিপ্লবে কি সংবিধান থাকবে আর থাকবে না, তখন সরকারের টনক লড়েছে, তখন উপদেষ্টাদের টনক লড়েছে। পাঁচ মাস যাবৎ তারা ঘুমিয়েছিলেন এই বিষয়ে, ভেবেছিলেন তারা যতটুকু সময় পাচ্ছে এতটুকু যেভাবে ইচ্ছা সেভাবে রাষ্ট্র পরিচালনা করবে। ন, এইটা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে, রাষ্ট্র তাদের কাছে বিক্রি করে দেওয়া হয় নাই। এটা তাদের বাবার রাজত্ব নয়, এটা দেশের আঠারো কোটি মানুষের রাজত্ব। এই রাজত্ব যারা যে দায়িত্বে আছেন, দায়িত্ব যদি সঠিকভাবে পালন না করেন, আপনাদেরকেও শেখ হাসিনার মতো তার মন্ত্রী পরিষদ যেরকম পালিয়ে গিয়েছে, টোটাল সংসদের তিনশো সদস্য, তার আগের দুই চামে আরও যে কয়েকশো সংসদ সদস্য ছিল সকলে পালিয়ে গিয়েছে, তার কমিশনাররা পালিয়ে গিয়েছে, তার মেয়ররা পালিয়ে গিয়েছে, তার উপজেলা চেয়ারম্যানরা পালিয়ে গিয়েছে, তার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার সহ এখন পালিয়ে আছে। তাই আপনারা আঠারো বিশ জন উপদেষ্টাকে বাংলাদেশের মানুষ ফু দিয়ে উড়িয়ে দেবে। বাংলাদেশের মানুষ যদি খেপে যায় তাহলে আপনাদের পালানোর কোনো জায়গা থাকবে না। তাদের জন্য ভারত ছিল, তিন দিকে ভারত আছে বাংলাদেশের, তারা কোনো না কোনোভাবে কাঁটাতারের বেড়া ডিঙ্গিয়ে কিছু মানুষ পালিয়েছে, কিছু মানুষ রাস্তাঘাটে গুলি খেয়ে, বিএসএফ এর গুলি খেয়েও মারা গিয়েছে। তাই আপনারা কোথায় যাবেন? আপনাদের কিন্তু দিন এটাই শেষ নয়, আরও দিন কিন্তু সামনে অপেক্ষা করছে। তাই আমরা বলবো জুলাই বিপ্লবের সাথে জড়িত তরুণদের দাবি মেনে নিয়ে, তরুণদের কথা মেনে নিয়ে, তরুণদের আকাঙ্ক্ষা মেনে নিয়ে তরুণদের বাংলাদেশ গড়ার জন্য এই বৈরাদের বাংলাদেশ এটা থাকবে না। বৈরাত শয়তানি করার সুযোগ এই বাংলাদেশে থাকবে না। এটা তরুণদের বাংলাদেশ, তরুণদেরকে দিতে হবে প্রাধান্য সব কাজে, সব কিছুতে, কারণ তারা এই বিপ্লব ঘটিয়ে এই স্বৈরাচারকে সাড়ে পনেরো বছরের ষড়যন্ত্রকে ভারতের লুপাট করা থেকে বাংলাদেশকে তারা রক্ষা করেছে। তাই এই তরুণদের কথাই আমরা আমাদের সুর মিলিয়ে কথা বলবো। যতদিন পর্যন্ত তরুণদের কথা বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় আমি আমাদের সচেতন সোশ্যাল মিডিয়ার আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদেরকে যারা ভালোবাসেন, ইলিয়াস হোসেন ভাইকে যারা ভালোবাসেন, পিনাকি ভট্টাচার্যকে যারা ভালোবাসেন, কনক সরোয়ারকে যারা ভালোবাসেন, যারা এই মাঠে ময়দানে এম রহমান মাসুম ভাই, নায়েব আলী ভাই সহ যারা সত্যের পথে কাজ করেছে, লড়ে যাচ্ছে, সাইফুর সাগর ভাই সহ সকলের পক্ষে আপনারা থাকবেন এই প্রত্যাশা করে জুলাই বিপ্লবের বাস্তবায়ন দেখার সবাইকে অপেক্ষায় থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে আরও শক্তিশালী করবেন এই প্রত্যাশা করছি আপনাদের কাছে।